হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির মেটাল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এই যে দেখছেন, এটা হচ্ছে চুলার মুখ। এই মুখটি দিয়ে আপনারা লাকড়ি দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। নেই কোনো কালি, নেই কোনো ধোঁয়া। খুব সামান্য লাকড়ি দিয়ে এই চুলাটি জ্বালাতে পারবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে বানার। এই বানার দিয়ে ছাই ফালাতে পারবেন। এখানে দেখছেন একটি এক্সজস্ট ফ্যান আছে। এই ফ্যানটি চালানোর জন্য একটি ব্যাটারি অথবা চার্জারের সাহায্য নিতে হবে। এই চার্জার ব্যাটারি আমরা সম্পূর্ণ চুলার সাথে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় কেন না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সরাসরি অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।